শাকিব খানের নায়িকা আবারও ইধিকা পাল। আলোচনা হয়েছিল হানিয়া আমিরকে নিয়ে, দীপিকা পাড়ুকোনকে নিয়ে, কিন্তু অবশেষে আবারও ইধিকা পাল তিনি থাকছেন প্রিন্স সিনেমার নায়িকা। এখন আমি বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশ চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচালক, প্রযোজক এরা কুসংস্কার বিশ্বাস করে, এরা কুফাতে বিশ্বাস করে। শাকিব ইধিকা জুটি মানেই সুপার ডুপার ব্লকবাস্টার হিট, এমনটা তারা মনে করছেন। আসলেই কি তাই? যদি সিনেমার গল্প যদি ভালো না হয়, যদি প্রিয়তমার গল্প ইউনিক না হতো, যদি বরবাদের গল্প ওই রকম ক্রেজ না হতো, নায়িকাকে যদি ভিলেন বানানো না হতো, যদি তুফান সিনেমার গল্প, এই যে মিমি চক্রবর্তী ছিলেন, ইয়েস, তুফান সিনেমার গল্প যদি ওই রকম মিসকুসভাবে তামিল ইন্ডিয়ান সিনেমার যেই মাসালা টাইপের অ্যাকশন, এই টাইপের এই লেভেলের যদি গল্প না হতো, তুফান কি হিট হতো, ব্লকবাস্টার হতো, বরবাদ ব্লকবাস্টার হতো? তো বাংলাদেশ চলচ্চিত্রের পরিচালক, প্রযোজক এবং শাকিব খান তিনি নিজেও কুসংস্কার বিশ্বাস করেন, যে কারণে তারা আবারও ইধিকা পালকে প্রিন্স সিনেমার নায়িকা হিসাবে কাস্ট করছেন। এখন সবচেয়ে বেশি আলোচনা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের নায়িকা যারা আছে তারা কি সিনেমা করতে পারছে না, তারা কি অভিনয় পারে না? যেমন ইধিকা পালের কথাই বলি, তিনি নিজেও কিন্তু ইন্ডিয়ান সিনেমাতে দাম পাচ্ছেন না, তিনি নিজেও কিন্তু ইন্ডিয়ান সিনেমাতে সুযোগ পাচ্ছেন না। ইধিকা পাল তিনি দেবের সাথে যে অভিনয়টা, যে সিনেমাটা করলেন খাদান, এটা কি সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে নাকি চলার মতো কোনো রকম পাশ কাটিয়ে বেরিয়ে আসছে? ইয়েস, আসলে সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে মেগাস্টার শাকিব খান তিনি যখন যে নায়িকাকে ধরেন সেটাকে লেবুর মতো চিপে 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 সব রস শেষ না করা পর্যন্ত তার সাথেই থাকেন। যখন তেতো হয়ে যাবে তারপরে সেটাকে ছাড়বেন। ইয়েস, আপনারা খেয়াল করে দেখেন, সেই অপু বিশ্বাস থেকে শুরু করে বুবলি থেকে শুরু করে এবার ইধিকা পালে গিয়ে ঠেকেছে। এই ইধিকা পালকেও দেখবেন তেতো করে তারপরে তিনি ছাড়বেন, তার আগে তিনি ছাড়বেন না। তো ভাই বেড়াদার, আমি এতটুকুই বলবো যে ইধিকা পালকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে, অবশ্যই সে ভালো অভিনয় করে, অবশ্যই তার লুকিংটা ভালো, কিন্তু আমরা চাই নিত্য নতুন নায়িকা, দর্শক চাই নিত্য নতুন নায়িকা। যখন গল্পের সাথে নতুন নায়িকা থাকবে, প্রত্যেকটা সিনেমাতে ভিন্ন ভিন্ন নায়িকা থাকবে, তখন সিনেমার গল্পটা ক্যাচ করবে, দর্শক আগ্রহের সাথে দেখবে, কেমিস্ট্রি, অভিনয়, ভালোবাসা, একটা ফিল পাবে, যেটা বারবার একই নায়িকা যখন রিপিট করে তখন ওই ফিলটা আসে না। তো দেখা যাক শাকিব খান অবশেষে কি করছেন।